আবারও উকি দিচ্ছে করোনা। 2019-20 সালে যেমন করোনা মহামারী আকার ধারণ করেছিল, তখন এক শ্রেণীর অসাধু ব্যবসায়ীরা নেমে পড়ল ব্যবসায়। ভুয়া টিকা, ভুয়া স্যানিটাইজার, ভুয়া মাস্ক দিয়ে মানুষকে আরও আক্রান্তের হার বাড়িয়ে দিয়েছিল। কিন্তু এবার এই যে করোনা আসছে, এমন একটি খবর পাওয়া যাচ্ছে, পার্শ্ববর্তী দেশ ভারতে অর্ধশতাধিক নিহত হওয়ার খবর পাওয়া গেছে এবং বাংলাদেশে বেশ কয়েকজন নিহত হয়েছে বলে বিভিন্ন গণমাধ্যমে আমরা দেখেছি। এখন এক শ্রেণীর ব্যবসায়ীরা উঠে পড়ে লাগছে আবারও সেই ব্যবসায় নামার। চীন থেকে নিম্নমানের মাস্ক এনে তারা হ্যাশট্যাগ লাগিয়ে উচ্চ মূল্যে বিক্রি করবে। গতকালকেও গুলশানে একটি দোকানে আমি বিক্রি করতে দেখেছি। ওটা থেকে বুঝলাম যে এই ব্যবসায়ীদের সিন্ডিকেটটি আবারও সরব হচ্ছে। অন্তর্বর্তী সরকারের কাছে আমি দাবি জানাবো যে এই ব্যবসায়ী, অসাধু ব্যবসায়ীদের সিন্ডিকেট যে, এটাকে চিহ্নিত করুন এবং চিহ্নিত করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। অসাধু ব্যবসায়ীরা তাদের অসাধু কার্যক্রম যদি চালাতে থাকে, তাহলে বাংলাদেশ আবারও চরম বিপর্যয়ের মধ্যে দিয়ে যাবে এবং সেই করোনা মহামারীর মতো আবারও একটি খারাপ অবস্থার দিকে ঝুঁকবে বাংলাদেশ এবং বিপুল পরিমাণে প্রাণহানির ঘটনা ঘটতে পারে।